তো বন্ধুরা, তোমাদের জন্য দারুণ দারুণ আপডেট নিয়ে চলে এলাম, বা গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারো। তো তোমরা কেবল যদি উচ্চ মাধ্যমিক পাস করেছো, অর্থাৎ টুয়েলভ পাস তোমরা যদি করেছো, তাহলে তোমাদের এই এই যে চাকরির সুযোগটা হাতছাড়া করো না বন্ধুরা। এমন একটা চাকরি যেটা হবে কেন্দ্র সরকারের আন্ডারে এবং স্যালারি ভালো দেওয়ার সাথে সাথে আলাদা আলাদা অনেক কিছু ফ্যাসিলিটি তোমাদের যেন দেওয়া হয়। তাহলে তোমাদের জন্য সরকার যদি চাকরি দেখো তাহলে এটা কিন্তু বেস্ট অপশন হয়। তো বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়ে তোমরা জানো যে আমাদের ভারতবর্ষের সব থেকে বড় নেটওয়ার্ক কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে। তো ইন্ডিয়ান রেলওয়েকে বলা হয় ভারতের জীবনরেখা। তো সেই জীবনরেখা মানে ইন্ডিয়ান রেলওয়ের সাথে জয়েন হয়ে যদি চাকরি করো তো স্যালারি তো পাবে, এক্সট্রা অনেক ফ্যাসিলিটি তোমাদেরকে দেওয়া হয় রেলওয়ের তরফ থেকে। তোমরা প্রত্যেকে জানো যে কোয়ার্টার দেওয়া হয়, তোমাদের যে ট্রাভেল অ্যালাউন্স দেওয়া হয়, তারপর যে ট্রাভেল পাস থাকে, আরও মেডিকেল ফ্যাসিলিটি অনেক কিছু থাকে। যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তোমাদের জন্য ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে ntpc র তরফ একটা নিয়োগ এসেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। তো যেখানে শুধু উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে। তো সব থেকে বড় বিষয়, আবেদন কবে থেকে শুরু হবে? দেখো ডেটটা আমি জারি হয়ে গেছে, তো পুরো ভিডিওটা দেখো, সম্পূর্ণ তথ্য আমি তোমাদেরকে জলের মতো ক্লিয়ার করে বলে দেবো, ঠিক আছে, কথা দিচ্ছি। তো এই ভিডিওটা দেখার পর রেলওয়ে ntpc সংক্রান্ত যে তার আরও অনেক ভিডিও দেখার তোমাদের প্রয়োজন কিন্তু হবে না ইউটিউবে, ঠিক আছে, কারণ সম্পূর্ণ তথ্যটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেব। তো বন্ধুরা, তো দেখো সর্বপ্রথম বলে রাখি যে আরআরবি ntpc র যে আরআরবির ফুল ফর্ম হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, আর ntpc র ফুল ফর্ম হচ্ছে নন টেকনিক্যাল বা পপুলার যে তোমাদের ক্যাটাগরি, মানে এখানে টেকনিক্যাল যে রিলেটেড কোনো পোস্ট থাকে না বা থাকবে না, ঠিক আছে, সব নন টেকনিক্যাল পোস্ট। তো এবার দেখো ntpc মানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি দুই প্রকারের আলাদা আলাদা পোস্ট হয়, একটা গ্র্যাজুয়েট লেভেলের আর একটা আন্ডার গ্র্যাজুয়েট। মানে মানে তোমাদের বলে রাখি গ্র্যাজুয়েট লেভেলের যে ভ্যাকান্সি হয়, যে পোস্ট হয়, সেখানে তারাই আবেদন করতে পারবে। আর যারা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকে, মানে গ্র্যাজুয়েট লেভেল মানে বুঝতে পারছো গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, আর আন্ডার গ্র্যাজুয়েট মানে যেখানে যারা টুয়েলভ পাস করে থাকো তারা আবেদন করতে পারবে। সিম্পল টুয়েলভ পাস থাকলে বা তাহলে তারা আবেদন করতে পারবে, ওকে। তো দেখো এটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল, এটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট মানে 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 লেভেল। প্রথমে বলে দিই যে গ্র্যাজুয়েট লেভেলে কি কি প্রকারের পোস্ট থাকে। তো গ্র্যাজুয়েট লেভেলে তোমরা পেয়ে যাবে সিনিয়র ক্লার্ক, হ্যাঁ বন্ধুরা সিনিয়র ক্লার্ক ক্লার্ক তো টাইপ যে টাইপের যে পোস্ট, হ্যাঁ বন্ধুরা ঠিকই বলছি তোমাদেরকে, যে শোনো যে পেয়ে যাবে স্টেশন মাস্টারের যে মতো বড় পোস্ট আছে তোমাদের, যে চিফ কমার্শিয়াল কাম টিকিট বা সুপারভাইজারের পোস্ট, ঠিক আছে। আরও অনেক কিছু পোস্ট আছে তোমাদের বলে রাখি যে ট্রেন ম্যানেজারের পোস্ট, এছাড়া জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, তারপরে কাম টাইপের যে টাইপিস্টের যে পোস্ট, এটা হচ্ছে যারা যে গ্র্যাজুয়েট লেভেলের আবেদন করবে তাদের জন্য, ঠিক আছে। যারা আন্ডার গ্র্যাজুয়েট যে যে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে পোস্ট আবেদন করবে তাদের জন্য কি কি প্রকারের পোস্ট থাকে দেখো বা দেখে নাও। তাদের জন্য যা থাকে জুনিয়র ক্লার্ক বা টাইপিস্টের পোস্ট, ঠিক আছে, যে কমার্শিয়ালের যে কাম টিকিট ক্লার্কের পোস্ট, এছাড়া অ্যাকাউন্ট ক্লার্কের টাইপিস্টের পোস্ট এবং যারা ট্রেন বা ক্লার্কের মতো পোস্ট, এই যে চারটা পোস্ট হচ্ছে যারা টুয়েলভ লেভেলের, হ্যাঁ বন্ধুরা, টুয়েলভ পাস যোগ্যতায় আবেদন মানে করবে তাদের জন্য। আর যারা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা আবেদন করবে তাদের জন্য এই আলাদা আলাদা পাঁচটা পোস্টের আবেদন করতে পারবে। এবার বলে দিই এখানে তোমাদের শূন্য পদ কত আছে। দেখো রেলের যে ntpc তরফ থেকে কয়েক সপ্তাহ আগে অফিসিয়াল নোটিশ এসে গেছে, সেখানে শূন্যপদ উল্লেখ করে দিয়েছে কি যারা গ্র্যাজুয়েট লেভেলের আবেদন করবে বা গ্র্যাজুয়েট লেভেলের শূন্যপদ রেখেছে টোটাল পঞ্চাশ হাজার আটশোটি। হ্যাঁ বন্ধুরা, পঞ্চাশ হাজার আটশোটি। আর আন্ডার গ্র্যাজুয়েট মানে বারো লেভেলের যে শূন্যপদ রেখেছে তিরিশ হাজার পঞ্চাশটি। তো দেখো বুঝতে পারছো এই যে থাকছে তোমাদের দু হাজার পঁচিশ সালের শূন্যপদ। এইবার তোমাদের যে এজ লিমিটটা ক্লিয়ার করে দিই, কোয়ালিফিকেশান তো ক্লিয়ার হয়ে গেল। তো এই গ্র্যাজুয়েট লেভেলের যারা গ্র্যাজুয়েট পাস তারা আবেদন করতে পারবে, আর আন্ডার গ্র্যাজুয়েট যারা টুয়েলভ পাস তারা আবেদন করতে পারবে। এই হচ্ছে কোয়ালিফিকেশান। বয়স সীমা মানে এজ লিমিট কি বলেছে দেখো, এজ লিমিটটা দুটো পোস্টের জন্য আলাদা আলাদা। গ্র্যাজুয়েট লেভেলের পোস্টের জন্য এখানে এজ লিমিট বলেছে কত, আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, আঠেরো থেকে তেত্রিশ। আর যারা টুয়েলভ লেভেলের আবেদন করবে, ঠিক আছে, তাদের বয়স সীমা বলেছে আঠেরো থেকে তিরিশ বছর, সেম বয়স রয়েছে। যারা ওবিসি তারা এখানে দুটো পোস্টে পেয়ে যাবে তিন বছরের ছাড়। তো এসসি এসটিটা পেয়ে যাবে দুটো পোস্টে এখানে পাঁচ বছরের ছাড়। এইবার দেখো তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, এখানে তোমরা যে আবেদন করবে তোমরা কিন্তু এখানে যে পার্টিকুলার কোনো পোস্টের ওপর আবেদন করতে পারবে না। তোমরা হয়তো একটাই ফর্ম আবেদন করবে, সেখানে তোমরা বিভিন্ন প্রকারের পোস্ট প্রিফারেন্স দিতে পারবে। ধরো তুমি লেভেলের পোস্টে তুমি যে লেভেল পোস্টে আবেদন করছো, ঠিক আছে, তো টুয়েলভ লেভেল আবেদন করলে তুমি এবার এখানে দেখো চারটা পোস্ট আছে, কোন কোনটাকে কোন প্রিফারেন্স দেবে। তুমি হয়তো প্রথম প্রিফারেন্স রেখেছো জুনিয়র ক্লার্ক বা টাইপিস্ট, তো এবার তুমি চাইছো কি সেকেন্ড প্রিফারেন্স তুমি রাখতে পারো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। এবার থার্ড প্রিফারেন্স হচ্ছে ট্রেন ম্যানেজার রাখতে পারো। ধরো এবার গ্র্যাজুয়েট পাস যারা আবেদন করবে তারা এখানে বেশিরভাগ কি করে প্রথম প্রিফারেন্স দিয়ে রাখে স্টেশন মাস্টার। তো এবার দ্বিতীয় প্রিফারেন্সে যে ট্রেন ম্যানেজার থাকবে বা থাকতে পারে, তা জুনিয়র ক্লার্ক বা টাইপিস্ট থাকতে পারে, এটা তোমাদের ওপর ডিপেন্ড করবে তোমরা কোন পোস্টটাকে মানে প্রথম প্রিফারেন্স রাখতে চাও, মানে বোঝা গেল। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লাই বিষয়টা থাকে। এবার তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া একটু বলে দিই। দেখো এখানে যে এখানে যে লেভেল বলো বা গ্র্যাজুয়েট লেভেল বলো, এর যে এক্সামের যে টাইপ সেগুলো কিন্তু একই রকম থাকে। তো এক্সামের বিষয়গুলো এই যে একই রকম থাকে, সময়সীমাটা সময়সীমাটা একই রকম, নাম্বারিংটাও তোমাদের একই রকম থাকে, ঠিক আছে। শুধু পরিবর্তনটা কি হয়, লেভেলের পরিবর্তন হয়ে যায়, মানে যারা গ্র্যাজুয়েট লেভেলের ক্যান্ডিডেট তাদের কিন্তু তাদের কোশ্চেনের যে লেভেল সেটা মানে আসবে, তো গ্র্যাজুয়েশনের যে অনুসারে গ্র্যাজুয়েশনের যে অনুসারে কোশ্চেন আসবে, ঠিক আছে, বুঝতে পারছো।
হাই কোয়ালিফিকেশন যে লেভেল তার উপর তো কোশ্চেন তো আসবেই, তোমরা প্রত্যেকেই জানো। আর যারা টুয়েলভ লেভেলে পাস যোগ্যতা আবেদন করবে তাদের সেখানে কোশ্চেন লেভেলের কি থাকবে, টুয়েলভ লেভেলের কোশ্চেন থাকবে, বা বাকি টপিক কোশ্চেনের মার্কিং সময়সীমা সব কিছু একই, ঠিক আছে, শুধু লেভেলটা পরিবর্তন হয়ে যাবে। তো দেখো এখানে যে নিয়োগ প্রক্রিয়া বা সর্বপ্রথমে হবে সিবিটি ওয়ান। তো সিবিটি ওয়ান এক্সামে তোমরা কি কি টপিক থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটা কোশ্চেন চল্লিশ নম্বরের, আর রিজনিং থেকে তিরিশটা না কোশ্চেন তিরিশ নম্বরের, আর ম্যাথ থেকে বা ম্যাথ মানে একেবারে অর্থমেটিক্স যে যেখানে যেটাকে বলে দেখে যেটাকে বলে সেটা থাকে তিরিশটা কোশ্চেন তিরিশ নাম্বার। টোটাল সিবিটি ওয়ানে একশোটা কোশ্চেন একশো নম্বরের পরীক্ষা, আর টাইম দেওয়া হচ্ছে নব্বই minute, negative marking zero point thirty three. তো এই হয়ে থাকছে তোমাদের সিবিটি ওয়ান। তো সিবিটি ওয়ান ক্লিয়ার করলে তারপর হবে তোমাদের সিবিটি টু। দেখো টপিক কিন্তু একই রকম থাকছে, শুধু যে মার্কিংটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে তোমাদের এখানে দুবার পরীক্ষা হবে। প্রথম পরীক্ষাটা তোমাদের যে ভিড় কমানো, জাস্ট এখানে বাস পাস করতেই হবে, কোয়ালিফাই নেচার, ঠিক আছে, কোনো ম্যাটার করে না। কিন্তু সেকেন্ড যে নাম্বারটা এটা খুব ম্যাটার করে। সেকেন্ড সিবিটি টু, সিবিটি টুতে কি হয় বা কি টপিক দেখো, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নম্বরের, রিজনিং থেকে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশটা নম্বর, আর ম্যাথ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশটা নম্বর, ঠিক আছে। অর্থাৎ সিবিটি টুতে দেখো একশো কুড়িটি কোশ্চেন একশো কুড়িটা নাম্বার। সময় কিন্তু সিবিটি ওয়ান যেটা ছিল এখানে থাকছে নব্বই minute, negative marking zero point thirty three. এই এই দেখো এখানে যে সিবিটি ওয়ান তোমরা কেবল তোমাদের কোয়ালিফাই নেচার, হ্যাঁ বন্ধুরা কোয়ালিফাই নেচার হওয়ার পর তোমাদের সিবিটি টু কিন্তু দিতে হবে। তো এই নাম্বারের উপর ভিত্তি করে এর উপর ভিত্তি করে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি হয়, এটা কিন্তু মাথায় রাখবে, বোঝা গেল? তো এখানে সিবিটির ক্লিয়ার মানে টু ক্লিয়ার করলে এরপর হয় তোমাদের একটা স্কিল টেস্ট। স্কিল টেস্টটা কি হয় তোমাদের এক্সপিরিয়েন্স, ঠিক আছে। তো কিন্তু সব পোস্টের জন্য হয় না স্কিল টেস্ট, টাইপিং হয় কোনো রকম পোস্টে টাইপিং টাইপিংটা হয় বলে দিয়ে দিচ্ছে। দেখো এখানে গ্র্যাজুয়েট লেভেলে দুটি পোস্ট আছে যাদেরকে টাইপিং দিতে হবে। কি কি পোস্ট, সিনিয়র ক্লার্ক টাইপিস্ট। এই যে দেখো যে পিছনে টাইপিস্ট লেখা রয়েছে, এই লেখাটা দেখলে বুঝে যাবে যে দেখো এটাকে হয় টাইপিং টেস্ট, আর একটা হয় জুনিয়র ক্লার্ক, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ও, ঠিক আছে। আর যে টাইপিস্ট দেখতে পাঁচ অ্যাকাউন্ট যে অ্যাসিস্ট্যান্ট বা কাম টাইপিস্ট, এটাকে হয় টাইপিং টেস্ট, বোঝা গেল? আরেকটা লেভেল দুটো পোস্টে যে টাইপিং টেস্ট, কোনো কোনো পোস্টে যে একটা আছে জুনিয়র ক্লার্ক টাইপিস্ট, দেখো এখানে টাইপিস্ট দেওয়া রয়েছে মানে টাইপিং টেস্ট হবে। আর আরেকটা হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক টাইপিস্ট। দেখো এখানে যে টাইপিস্ট দেওয়া রয়েছে এখানে দুটো আর এক এখানে দুটো, এই যে চারটে পোস্ট টোটাল কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হবে। টাইপিং টেস্টের পর স্পিড কি থার্টি ওয়ার্ড পার মিনিট, যদি তোমরা হিন্দিতে টাইপ করো তাহলে পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট, তোমরা যদি ইংলিশে টাইপ করো, ঠিক আছে। এই থাকছে স্কিল টেস্ট। আর যারা স্টেশন মাস্টার আবেদন করবে তাদের স্কিল টেস্টটা হবে সিবিটি। সিবিটি এটা এটার অর্থ হচ্ছে কম্পিউটার বেসড।
অ্যাপটিটিউড টেস্ট, বোঝা গেল তো? সিবিটি আর সিবিটি এটাকে বলা হয়, ওকে। তো কম্পিউটার বেসড যে অ্যাপটিটিউড টেস্ট, বাকি অন্যান্য পোস্ট কোনো স্কিল টেস্ট নেই, তারা শুধু এখানে এক্সামটা দেবে। আর এরপর যে মেডিকেল টেস্ট বা ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ ডিভি, ফাইনাল জয়নিং, ঠিক আছে, এই থাকছে তোমাদের টোটাল তোমাদের নিয়োগ প্রক্রিয়া। এবার বলে দিই এখানে অ্যাপ্লাই ডেট, অ্যাপ্লাই ডেটটা কিন্তু নোটিফিকেশান আউট করে দিয়েছে। প্রথমে শুরু হচ্ছে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট পাস ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেটদের আবেদনটা, যারা গ্র্যাজুয়েট পাস তাদের জন্য আবেদন কবে থেকে শুরু হচ্ছে দেখো, গ্র্যাজুয়েশন লেভেলের একুশে অক্টোবর দু হাজার পঁচিশ, হ্যাঁ বন্ধুরা আবার বলছি একুশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে অনলাইন শুরু হবে, যেটা চলবে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর হবে স্টার্ট হয়ে যাবে কি বারো লেভেলের ক্যান্ডিডেটদের জন্য। তো টুয়েলভ লেভেলের ফর্মটা শুরু হচ্ছে দেখো তোমাদের কুড়ি দশ দু হাজার পঁচিশ, সরি আঠাশ দশ, আঠাশ দশ দু হাজার পঁচিশ হবে, এটা তো হচ্ছে তোমাদের আঠাশ দশ দু হাজার পঁচিশ, ঠিক আছে, আঠাশে অক্টোবর থেকে শুরু হচ্ছে, যেটার লাস্ট ডেট হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ, মানে আট দিনের সাত দিনের পার্থক্য থাকছে। এই এটা সাত দিন বা আগে শুরু হবে, এটা সাত দিন পরে শুরু হচ্ছে তোমাদের যে টুয়েলভ পাসের জন্য। তো অ্যাপ্লাই ডেট, তো আশা করছি নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ তথ্যটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যদি তোমরা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো প্রশ্ন প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে খোলা থাকবে, কমেন্ট বক্সে জানাতে ভুলবে না অবশ্যই। আমার আর যদি কিছু বলার থাকে আমাকে তো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওখানে আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে, ওখানে আমি তোমাদেরকে মেসেজের রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা আজ যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বসঙ্গে সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো।